বিছানায় শুয়েই বর্ষবরণ Ankush Hazra র, যন্ত্রণায় কাতর অভিনেতা। দেখে কি বলল ঐন্দ্রিলা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2023 এর শেষে এসে মহা বিপত্তি অঙ্কুশের। 31শে ডিসেম্বর রাতটা পার্টি করে নয়, বিছানায় শুয়েই কাটল নায়কের। নেপথ্যে তার পায়ের চোট। মির্জার অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে ডান পায়ে হাঁটুতে চোট পেয়েছেন অভিনেতা। তাই মুখ বেজার করেই 2024-কে স্বাগত জানাতে হলো অভিনেতাকে। এদিন সোশ্যাল মিডিয়ায় নিজের দুরবস্থার ছবি পোস্ট করেন অঙ্কুশ। সঙ্গে আফসোসের সুরে লেখেন, এইভাবেই আমার 2024 সালটা শুরু হচ্ছে। মির্জা ছবির জন্য স্টান্ট করতে গিয়ে গুরুতর চোট পেয়েছি, যন্ত্রণা সহ্য হচ্ছে না। তবে 2024 আমার কাছে খুব স্পেশাল হতে চলেছে। আপনাদের জানাতে পেরে খুশি হচ্ছি, 2024-এ আমার প্রথম রিলিজ হবে মির্জা। এরপর অঙ্কুশ যোগ করে আমি এই ছবির জন্য নিজের রক্ত ঘাম ঝরাবো। শুধু তোমাদের সবার প্রার্থনা আর সমর্থন চাই, আর অবশ্যই লাভ you. সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আমার বর্ধিত পরিবার হওয়ার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবার আহত হয়ে নতুন বছর শুরু করলো Ankush Hazra. পায়ে চোট নিয়ে অভিনেতা বিছানায় কাতরাচ্ছেন। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।